আলহামদুলিল্লাহ, আমরা বিগত কয়েকটি জুমা ধরে ইমানের ধারাবাহিকতায় আল ইমান বিল মালাইকা, অর্থাৎ মালাইক বা ফেরেশতাদের প্রতি ইমানের ধারাবাহিক আলোচনা করছি। আমরা গত জুমাতে মালাইকদের যে দশটি কাজ রয়েছে, এই দশটি কাজের মধ্যে এক থেকে পাঁচ পর্যন্ত আমরা আলোচনা করেছি। ইনশাআল্লাহ আমরা বাকি যে কয়েকটি পয়েন্ট আজকে আলোচনা করা সম্ভব হয় আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মালায়েকদের যেই দায়িত্ব দিয়েছেন এর মধ্যে ছয় নম্বরের দায়িত্ব হলো মুমিনদের জন্য দোয়া করা। মুমিনদের জন্য কি করা? দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমান ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়া কিহিম আযাবাল জাহিম। আল্লাহ বলছেন, যে সমস্ত মালাইকরা আল্লাহর আরশকে বহন করে আছেন, ওমান হাওলাহু, এবং এই আরশের আশেপাশে যে সমস্ত ফেরেশতা রয়েছেন, ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের রবের পবিত্রতা ঘোষণা করে, বিহামদি রব্বিহিম, তাদের রবের প্রশংসা বর্ণনা করে, ওয়া ইউমিনুনা বিহি, এবং তারা আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান রাখে, বিশ্বাস রাখে, ওয়াস্তাগফিরুনা, এবং তারা ক্ষমা প্রার্থনা করে, লিল্লাযীনা তাবু, যারা আল্লাহর কাছে তওবা করেছে, যারা আল্লাহর কাছে তওবা করে তাদের জন্য কি করে? ক্ষমা প্রার্থনা করে। ওয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান নিয়ে আসে এবং বিশ্বাস রাখে তাদের জন্য তারা ক্ষমা প্রার্থনা করে। তারা বলে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, ওয়াসিআতা কুল্লা শাইইর রাহমাতান, আপনি আপনার রহমতকে বিস্তৃত করে রেখেছেন, ওয়া ইলমান, এবং আপনার জ্ঞানও বিস্তৃত, ফাগফির, সুতরাং আপনি ক্ষমা করে দিন, লিল্লাযীনা তাবু, যারা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করে, ওয়াত্তাবাউ সাবিলাকা, এবং যারা আপনার পথের উপরে চলে, আপনার পথের অনুসরণ করে, ওয়াকিহিম আযাবাল জাহিম, আর তাদেরকে জাহান্নামের আযাব থেকেও মুক্তি দান করেন। বলে সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা প্রথমে কি দোয়া করছে? আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যারা তোমার উপরে বিশ্বাস স্থাপন করেছে, যারা তোমার উপরে ঈমান রাখে, যারা তোমার কাছে তওবা করেছে এবং যারা তোমার জাহান্নামের আযাবকে ভয় করে, তাদেরকে তুমি ক্ষমা করে দাও। বলে সুবহানাল্লাহ। এই দোয়া কারা করছে? ফেরেশতারা। কোন ফেরেশতা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বহন করে আসেন এবং তার আশেপাশে যে সমস্ত ফেরেশতা থাকে তারা। এরপরে তারা আরো দোয়া করছে, রব্বানা ওয়াদখিলহুম জান্নাতি আদনিল্লাতি ওয়াআদতাহুম, হে আমাদের প্রতিপালক, তুমি তাদেরকে সেই জান্নাতের মধ্যে প্রবেশ করাও যেই জান্নাতের ওয়াদা তুমি তাদের সাথে করেছো। ওয়ামান সালাহা মিন আবাইহিম, এবং তাদের পিতামাতাদের মধ্য থেকে, ওয়া আজওয়াজিহিম, স্বামী স্ত্রীর মধ্য থেকে, ওয়া যুররিয়াতিহিম, সন্তান সন্ততিদের মধ্য থেকে যারা নেককার, যারা সৎ কাজ করে, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, অবশ্যই আপনি মহাপরিক্রম পরাক্রমশালী, সর্বময় ক্ষমতার অধিকারী, সকল জ্ঞানের অধিকারী। আল্লাহ তাআলাকে কি দোয়া করছেন? প্রথমে বলল যারা আল্লাহর উপর ঈমান নিয়ে আসে, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর জাহান্নামকে ভয় করে, তাদেরকে ক্ষমা করো। এরপরে দোয়া করছে, হে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাও যেই জান্নাতের ওয়াদা তুমি তাদের সাথে করেছো। বলে সুবহানাল্লাহ। এরপরে কি বলছে? তাদের সন্তান সন্ততি, পিতামাতা এবং স্বামী স্ত্রীর মধ্য থেকে যারা নেককার বান্দা, যারা সৎ কাজ করে, আমলে সলেহ করে, তাদেরকেও তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে তাদের কাছে পৌঁছে দাও। বলে সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। এই দোয়া কারা করছে? ফেরেশতারা। এই কিন্তু মনে রাখতে হবে। কিন্তু আমি যে আলোচনাগুলো করছি এগুলো ইমানের সাথে খুবই মানে ঘনিষ্ঠ। যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যেভাবে আমরা ইমান নিয়ে আসি, ইমানের যে সাতটি বিষয় রয়েছে এর মধ্যে যদি আমাদের কোনো বিষয়ের উপরে ইমানের কমতি থাকে, ঘাটতি থাকে, আমাদের ইমান কিন্তু একেবারে বাতিল হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। এই জন্য এই বিষয়গুলো খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এরপর আল্লাহকে বলছেন ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয় আপনি মহিমান্বিত, আপনার আপনি পরাক্রমশালী এবং আপনি প্রজ্ঞাময়। বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা আরেকটি দোয়া করছে, ওয়াকিহিমুস সাইয়্যাত, ওয়ামান তাকিস সাইয়্যাতি ফাকাদ রাহিমতা, এবং আপনি যারা যে সমস্ত খারাপ কাজকে ভয় করে, ওয়াকিহিমুস সাইয়্যাত, যারা খারাপ কাজকে ভয় করে, ওয়ামান তাকিস সাইয়্যাত ইয়াউমাইযিন ফাকাদ রাহিমতা, আপনি তাদেরকে রহমত করুন, তাদেরকে কি করুন? রহমত করুন। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটা হলো তাদের জন্য বড় একটি প্রতিদান। বলি সুবহানাল্লাহ, মহা সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন যদি কারোর উপরে রহমত করে, সেটাই হলো তার জন্য কি সব থেকে বড় সফলতা। বলি সুবহানাল্লাহ। এরপরে সাত নম্বর যে কাজ, সেটা হলো মানুষের আমলনামা লিপিবদ্ধ করা। মানুষ যে সমস্ত কাজকর্ম করে সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের মালায়েক তারা লিপিবদ্ধ করছেন, রেকর্ড করে রাখছেন, সংরক্ষণ করে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। দুইজন লেখক তার ডান দিক থেকে এবং বাম দিকে বসে সব কিছু লিপিবদ্ধ করছে। ডান দিকে এবং বাম দিকে বসে সব কিছু কি করছে? লিপিবদ্ধ করছে। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ এমন কোনো কথা বলে না যেই কথাগুলো তারা লিপিবদ্ধ করছে না। তার মানে মানুষ যাই বলুক, ভালো বলুক আর খারাপ বলুক, ইয়ার কি করে ঠাট্টা বিদ্রুপ করে যাই বলুক না কেন, মানুষের মুখ দিয়ে যেই শব্দটাই বের হয় সেই শব্দটাই সেই ফেরেশতারা কি করে? লিপিবদ্ধ করে ফেলে। সুতরাং আমাদেরকে কথা বলার ক্ষেত্রে খুব হিসাব করে কথা বলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপরে এবং আখিরাতের উপরে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। আরেক হাদিসে বলছে, মান সাকাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে ব্যক্তি মুক্তি পায়। বলে সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা আখিরাতকে বিশ্বাস করি, পরকালকে আমরা যারা বিশ্বাস করি, আমাদের প্রত্যেকটি কথা বলার সময় খেয়াল রাখতে হবে, এই ভয় থাকতে হবে। আল্লাহ বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন, মানুষের মুখ থেকে এমন কোনো শব্দ বের হয় না, ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যেই শব্দটা আল্লাহর যে ফেরেশতা রয়েছে তারা লিপিবদ্ধ করে না, এমন কোনো শব্দ বের হয় না। বলি আল্লাহু আকবার। সুতরাং আমাদেরকে প্রত্যেকটি কথার ক্ষেত্রে হিসেব করে কথা বলতে হবে। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা অবশ্যই তোমাদের জন্য প্রহরী নিযুক্ত করা রয়েছে। কিরামান কাতিবিন, তারা এমন সম্মানিত লেখক, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা কিছু করে সব কিছু তারা জানে। কিরামান কাতিবিন, আমরা মনে করি যে কিরামান কাতিবিন দুইটা ফেরেশতার নাম, কিরামান একজনের নাম আর কাতিবিন আর একজনের নাম। এটা আমরা মনে করি অনেকেই যে ডান দিকে যে আসে কিরামান, বাম দিকে আসে কাতিবিন, এটা ভুল। কিরামান মানে হলো সম্মানিত, আর কাতিবিন মানে, কাতিবুন মানে লেখক, একজন লেখক কাতিবুন, আর কাতিবিনা এটা হলো দ্বিবচন। আরবিতে বচন দুই তিনটা, কয়টা? আমাদের বাংলা ইংরেজিতে দুইটা বচন, এক বচন আর বহু বচন। আর আরবিতে বচন তিনটা, এক বচন, দ্বিবচন, বহু বচন। তো কাতিবিন হলো কাতিবুন শব্দের দ্বিবচন, দুইজন লেখক। কাতিবুন মানে একজন লেখক, আর কাতিবিন মানে দুইজন লেখক, আর কাতিবুন মানে হলো অনেকগুলো লেখক। তো এখানে কিরামান কাতিবিন দুইজন সম্মানিত লেখক আছে, কি হিসাবে? পাহারাদার হিসাবে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আর অবশ্যই তোমাদের প্রত্যেকের উপরে লাহাফিজিন, অবশ্যই প্রহরী নিযুক্ত করা রয়েছে। কিরামান কাতিবিন, তারা হলো এমন সম্মানিত দুইজন লেখক। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা কিছু করো সব কিছু তারা জানে। আল্লাহু আকবার। সুতরাং আমরা যদি কোনো কাজ করি, কোনো কথা বলি, প্রত্যেকটি কাজের ক্ষেত্রে এবং কথার ক্ষেত্রে আমাদেরকে হিসেব করতে হবে যে আমাদের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কথা সেই সম্মানিত লেখক যারা, তারা লিপিবদ্ধ করছেন। একদিন আমার সামনে আমলনামা পেশ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে বলছে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। কিয়ামতের দিন এই আমলনামা তার হাতে দেওয়া হবে, সামনে দেওয়া হবে, দিয়ে বলা হবে ইকরা কিতাবাকা, তুমি তোমার আমলনামা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। বলে আল্লাহু আকবার। মানুষ যেদিন আমলনামা হাতে পাবে তখন তারা আমলনামা দেখে অবাক হয়ে যাবে আর বলবে এটা কি এক আশ্চর্যজনক কিতাব, যেখান থেকে একটা সামান্য ক্ষুদ্রতম কাজও বাদ দেওয়া হয়নি, যার্রা পরিমাণ ভালো কাজও ছেড়ে দেওয়া হয়নি, আবার যার্রা পরিমাণ খারাপ কাজও এখান থেকে বাদ দেওয়া হয়নি। কি আশ্চর্যজনক একটি কিতাব। সুতরাং আমরা যাই করি না কেন, যাই বলি না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিযুক্ত করা প্রহরী সবসময় আমাদেরকে রেকর্ড করছেন, আমলনামা তৈরি করছেন। এই আমলনামা যেদিন আমাদের সামনে উন্মোচন হয়ে যাবে, সারা পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছেন, এখন যারা অবস্থান করছেন, আরও যারা আসবেন, সকলের সামনে আমার আপনার আমলনামা যেদিন উন্মোচন হয়ে যাবে সেদিন কতটা লজ্জাজনক পরিস্থিতি হবে একটু নিজে কল্পনা করুন। সুতরাং আমরা যখন গোপনে কোনো কাজ করি, পাপ কাজ করি, খারাপ কাজ করি, মানুষকে ঠকানোর চেষ্টা করি, তখন আমাদের এই চিন্তা রাখতে হবে, আজকে আমার এই কুকর্মের কথা, খারাপ কাজের কথা যদি আমার পার্শ্ববর্তী কোনো মানুষ জেনে যায়, যদি মহল্লার একজন গণ্যমান্য ব্যক্তি জেনে যায়, যদি মসজিদের সভাপতি জেনে যায়, আমার মুসল্লিরা যদি জেনে যায়, তাহলে আমি কতটুকু লজ্জা বা অপমানিত হব, লজ্জার সামনে পড়ব বা অপমানিত হব, লজ্জিত হব, এটা আমাকে খেয়াল রাখতে হবে। আর যখন শুধুমাত্র একটা মসজিদের মুসল্লি না, একটা গ্রামের মানুষ না, সারা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষের সামনে যখন আমার আপনার আমল নামা আল্লাহ তাআলা উন্মোচন করে দিবেন, আমাদের ছোট ছোট খারাপ কাজ সব কাজ সেখানে লেখা থাকবে, বড় বড় খারাপ কাজ সব যখন লেখা থাকবে, তখন আমরা কীরকম অপমানিত হব, কীরকম অপদস্থ হব, এই ভয়টা আমরা রেখে মাথায় রেখে আমাদেরকে প্রত্যেকটি কথা এবং প্রত্যেকটি কাজ আমাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, বলে আমিন। আট নম্বর হলো মৃত্যুর সময় আত্মা গ্রহণ করা। আল্লাহ বলেন, হাত্তা ইযা জাআ আহাদাকুমুল মাউতু তাওয়াফাতহু রুসুলানা ওয়া হুম লা ইউফাররিতুন। অবশেষে যখন তোমাদের কারো মৃত্যু উপস্থিত হয়ে যায়, তখন আমার প্রেরিত ফেরেশতারা তার প্রাণ বের করে নিয়ে আসে, তার প্রাণকে তার কবজায় নিয়ে আসে, তার মৃত্যু ঘটায়। ওহুম লা ইউফাররিতুন, তাদের এই দায়িত্ব পালনের ব্যাপারে তারা বিন্দুমাত্র অবহেলাও করে না, অলসতাও করে না, আবার ভুলও করে না, কোনো ত্রুটি বিচ্যুতি করে না। বলে আল্লাহু আকবার। এমনটি বলার কোনো সুযোগ নেই, আল্লাহ আমার নাম অমুক, আমার গ্রামে আরেকজন অমুক নামের আছে, আমার অমুকের মৃত্যুর ঘন্টা বেজে গেছে, তার কাছ থেকে বাদ দিয়ে ফেরেশতারা ভুল করে আমার কাছে চলে এসেছে, আমার এখনো সময় হয়নি, এরকম বলার কোনো সুযোগ নেই। আল্লাহ বলে দিচ্ছেন অহুম লা ইউফাররিতুন, তারা বিন্দুমাত্র ভুলও করে না, তারা অলসতাও করে না। এরকম কোনো চিন্তা করার সুযোগ নেই যে তারা অলসতা করে, দায়িত্ব অবহেলা করে, হয়তো একজনের জায়গায় আরেকজনকে ধরতে এসেছে। পুলিশের ভুল করে না? আমাদের সমাজ যদি পুলিশ পাঠানো হয়, একই গ্রামে যদি দুই তিনজন নামের ব্যক্তি থাকে, একই গ্রামে দুই তিনজন ব্যক্তি যদি এক গ্রামে থাকে, অনেক সময় তারা ভুল করে, তাই না? এজন্য তখন আবার পিতার নামের প্রয়োজন হয়, তাই না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন যে আমার যে ফেরেশতাদেরকে আমি পাঠাবো মানুষের প্রাণ গ্রহণ করার জন্য মৃত্যুর সময় সংঘটিত হয়ে গেলে, তখন যারা যাদেরকে আমি পাঠাই তারা বিন্দুমাত্র ভয় ভুল করে না, ত্রুটি করে না, অলসতাও করে না। সুতরাং এরকম চিন্তা করার কোনো সুযোগ নেই। সুতরাং সময় হওয়ার আগেই মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। সমস্ত পাপ কাজ, খারাপ কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণভাবে ক্ষমা চেয়ে মুসলিম হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াত দিয়ে বলছেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এদেরকে বলে দিন, মৃত্যুর যে ফেরেশতাকে আমি তোমাদের উপর নিযুক্ত করে রেখেছি সে তোমাদের প্রাণ পরিপূর্ণভাবে তার কবজায় নিয়ে নেবে। আল্লাহ তাআলা মানুষদেরকে সচেতন করে দিচ্ছেন, সাবধান করে দিচ্ছেন, সতর্ক করে দিচ্ছেন যে আমি যেই ফেরেশতাকে এই মৃত্যুর জন্য নিযুক্ত করে রেখেছি সে অবশ্যই তোমাদের প্রাণ তার কবজায় নিয়ে নেবে, তোমাদের বাঁচার কোনো সুযোগ নাই। আর কি করতে হবে, কি হবে? সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, অতঃপর তোমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত করা হবে, আল্লাহ তাআলার কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। সুতরাং মৃত্যুর পরে কি হবে এটা কি কেউ দেখে এসেছে নাকি? এই রকমের কথা বলার, চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নেই। আমাদের সমাজে অনেক মানুষ আছে, তারা এরকম হয়তো বিশ্বাস করে যে মানুষ মারা যাবে, মারা যাওয়ার পরেই সব কিছু শেষ, আর পরকাল বলতে কিছু নেই বলে নাউজুবিল্লাহ। এরকম কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা একেবারে জোর দিয়ে বলছে, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হে নবী, আপনি এদেরকে বলে দিন, সতর্ক করে দিন, মৃত্যুর জন্য যে ফেরেশতাকে পাঠানো হবে সে অবশ্যই তোমাদের প্রাণকে একেবারে হরণ করে নেবে, বের করে নেবে, তার কবজায় সে একেবারে গ্রহণ করে নেবে। এরপরে তোমাদের সকলকে আল্লাহ তাআলার কাছেই আবার ফিরে নিয়ে যাওয়া হবে। সুতরাং আমাদেরকে মৃত্যুর জন্য সবসময় ভয়ে ভীত থাকতে হবে এবং প্রস্তুত থাকতে হবে। নয় নম্বর দায়িত্ব হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বহন করা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে ক্ষমতার অধিকারী, তার আরশ বহন করার জন্য বেসিক্যালি কোনো ফেরেশতার প্রয়োজন হয় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যদি বলেন হও, সাথে সাথে হয়ে যায়। তার ক্ষমতা রাজত্ব টিকিয়ে রাখার জন্য কারোর প্রয়োজন হয় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, এটা আল্লাহ তাআলার মহানুভবতা বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। কিয়ামতের দিন আটজন ফেরেশতা, আটজন মালাক আল্লাহ রাব্বুল আলামিন আরশকে তাদের উপরে বহন করে রাখবেন, ধারণ করে রাখবেন। কয়জন? আটজন। আল্লাহ তাআলার আরশ কেমন আমরা আয়াতুল কুরসির আলোচনায় শুনেছি, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার আরশ, তার কুরসি সারা আসমান এবং জমিনকে বেষ্টন করে রেখেছে বলে আল্লাহু আকবার, এত বড়। আর মাত্র কয়জন ফেরেশতা?
আটজন ফেরেশতা এত বড় আল্লাহ রাব্বুল আলামিনের কুরসি ধারণ করে রাখবেন। আল্লাহ তাআলার কুরসি এটা শাব্দিক অর্থে বা প্রায়োগিকভাবে যে কত বড়, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। আমরা কোরআনে হাদিসে যতটুকু পেয়েছি এতটুকুই আমাদের জন্য যথেষ্ট, এর বেশি আমাদের অন্বেষণ করার কোনো প্রয়োজন নেই। তো আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন কয়জন ফেরেশতা? আটজন ফেরেশতা এই আরশকে ধারণ করে রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি এই ফেরেশতাদেরকে দেখে এসেছি, বলে আল্লাহু আকবার। সাধারণভাবে সিদরাতুল মুনতাহার উপরে অন্য কোনো ফেরেশতারা আর যাওয়ার কোনো সুযোগ নেই, সেখান থেকে আর কেউ যেতেও পারে না, উপরে কি আছে কেউ জানেও না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের আকৃতি এত বিশাল, পুরা বর্ণনা দেওয়া যাবে না, শুধু সামান্য একটু বর্ণনা দিলে আপনারা বুঝে নেবেন। নবীজি বলছেন ইন্না মা বাইনা সামহাতিন উযুনিহি ইলা আতিকিহি মাসিরাতুন সাবআমিয়াতি আমান। ইন্না মা বাইনা সামহাতিন উযুনিহি, তাদের এই কানের লতি থেকে কাঁধ পর্যন্ত কতটুকু আমাদের এখানে চার আঙুল বা ছয় আঙুল, কানের লতি থেকে কাঁধ পর্যন্ত এই প্রশস্ততা এত বড়, এই পর্যন্ত যদি পৃথিবীর সব থেকে দ্রুতগামী যানবাহন যেটা আছে, মনে করেন সব থেকে দ্রুত গতি সেটা হলে আলোর ফোটন, এটা এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যায়। কয় কিলোমিটার? কয় ঘন্টায়? এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার দ্রুত গতিতে ছুটতে পারে এই আলোর যে ফোটন ফোটন আছে এটা। তো এই দ্রুতগামীর যানবাহন এটা যদি আল্লাহর আরশ বহনকারী ফেরেশতার এই কানের লতি থেকে কাঁধ পর্যন্ত আসতে হয় তাহলে সময় লাগবে কতদিন জানেন? সাবআ মিআতি আমান, সাতশো বছর। বলে আল্লাহু আকবার। শুধুমাত্র কানের লতি থেকে কাঁধ পর্যন্ত আসতে যেই জিনিস এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার অতিক্রম করতে পারে তার আসতে সময় লাগবে সাতশো বছর। আল্লাহু আকবার। তাহলে তার পুরা শরীরের আয়তন আকৃতি কত বড় হতে পারে? আল্লাহু আকবার। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন তারা এক একজনের আকৃতি এক এক রকম। আমরা এর আগে আলোচনা করেছি সূরা ফাতিরের মধ্যে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা। আল্লাহ তাআলা বলছেন যে আমি যে ফেরেশতা তৈরি করেছি তাদেরকে দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া বিশিষ্ট পাখানা দিয়েছি এবং আরও অনেক বেশি দিয়েছি। আমার সৃষ্টির মধ্যে আমার যত ইচ্ছা আমি তত বৃদ্ধি করতে পারি। বলে আল্লাহু আকবার। চিন্তা করেন তো, আল্লাহ রাব্বুল আলামিন এমন ফেরেশতা রেখেছেন যার কান থেকে কাঁধ পর্যন্ত আসতেই সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গেলেও সাতশো বছর লাগবে, এত বড়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম কত, আল্লাহ রাব্বুল আলামিন কত মহান, তার আরশ কত বড়, আল্লাহ রাব্বুল আলামিন যে কত বড় শক্তিশালী, কত বড় ক্ষমতাসীন। আমরা এইগুলো হালকা পাতলা একটু যেগুলো আমাদের সামনে আছে এইগুলো পড়লে বা অনুধাবন করলে বুঝতে পারি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, কিন্তু আল্লাহকে নিয়ে তোমরা গবেষণা করতে যেও না। কারণ আমরা আল্লাহকে নিয়ে গবেষণা করতে গেলে কোনো কুল কিনাই কুল কিনারাই পাবো না, শেষ পর্যন্ত আমাদের ইমান নষ্ট হয়ে যেতে পারে। আমরা যদি আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করি আমাদের ইমান আরও আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়গুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমরা নয়টি পর্যন্ত আলোচনা করলাম, আর দশ নম্বরে যেটি আছে আমরা আগামী দিন আলোচনা করবো ইনশাআল্লাহ। দশ নম্বরের পরে আরও অন্যান্য কাজকর্ম আছে, এইগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা আগামী জুমাতে আলোচনা করব। আলোচনা অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি যে একই বিষয় নিয়ে তিন চার জুমা আলোচনা করছি? এগুলো জানার দরকার আছে না নাই? কারণ অনেক মানুষ আছে যারা ফেরেশতাদেরকে নিয়ে অনেক ভ্রান্ত আকীদা লালন করে। যদি আপনার এই ফেরেশতার সম্পর্কে ভ্রান্ত আকীদার কারণে ঈমান নষ্ট হয়ে যায়, আপনার যত আমল করেন না কেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাবে না। এই জন্য আকীদার বিষয়ে একেবারে সহি থাকতে হবে, একশো পার্সেন্ট খাঁটি থাকতে হবে। আমলের ক্ষেত্রে ছাড় আছে, আকীদার ক্ষেত্রে কোনো ছাড় নাই। এজন্য আমাদেরকে আকীদা খুব ভালোভাবে শিখতে হবে, আকীদাকে মজবুত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত।